আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর চমৎকার নিয়ে এই প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা প্রিমিয়াম জুম ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত দেখতে পাচ্ছেন এটা ক্লোজলি যদি ফেব্রিক্সের টেকচারটা দেখাই এটা সম্পূর্ণ ফেব্রিক্সে কিন্তু ক্র্যাপ করা থাকবে হেভি কোয়ান্টিটিতে যার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না এবং ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন আমাদের কার এই ভেনিলেস যেটা হচ্ছে এখানে সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা স্লিপসের ডিটেলসও একদমই सेम ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাবেন এই অথেন্টিক দুবাইলেস বডি আমরা রেখেছি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বডি ফিটিং এর জন্য লুপ পেয়ে যাবেন সাইজ अवेलेबल থাকবে প্রত্যেক কারের তিনটা করে সাইজগুলো হচ্ছে 52 54 এবং 56 সাথে থাকবে सेम ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের ওড়না হেজা দেখিয়ে দিচ্ছি অর্গানাইজ অপটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম জুম ফেব্রিক্সের এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রি সাইজের এই অর্গানাইজ অপ সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা এইবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার টাকায় আপনারা নিজেরাই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারবেন এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে

হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেইভি ইমথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থাকায় আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখতে পাচ্ছেন ডিপ পার্পল বা কলিচা কালারটা ডিটেলস একদমই সেম যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ই মতো হোয়াটসঅ্যাপে প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আর আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার টাকায় দেখিয়ে দিচ্ছে খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে আপনার কালারটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার মাত্র দুই হাজার টাকায় প্রিমিয়াম জুম সহ অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে যারা একদমই সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট পার্চেস করতে চান একদমই প্রিমিয়াম এর তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মিড কালারটা পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেসটা হেজাব সহ পাবেন মাত্র দুই হাজার টাকায় ঈদ কালেকশনে আমরা আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের সাথে অথেন্টিক দুবাই লেসের পার্টি ওরকার কম্বিনেশন করেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম